Welcome viewers, design Bangla IT চ্যানেলে আপনাকে স্বাগতম। তো বন্ধুরা, দীর্ঘদিন পর আবারও আজকে আমি কিছু আপনাদেরকে পিএনজি ফাইল শেয়ার করব, সেগুলো আপনারা অনায়াসে ডাউনলোড করে আপনার গ্যালারিতে রাখতে পারেন এবং বিভিন্ন কাজে আপনি ডিজাইনে কাজে লাগাবেন। তো দেখুন, আমরা সবসময় ডিজাইনের উপরে থাকি, হিন্দু হোক, মুসলিম হোক, বৌদ্ধ হোক, খ্রিস্টান হোক, যে সমস্ত ডিজাইনে আসে না কেন আমরা ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী কাজ করে থাকি। এখানে আমরা কোনো ধর্ম দেখি না। তো আপনারা চাইলে এই সমস্ত ফাইলগুলো কালেক্ট করে রাখতে পারেন। অনায়াসে আপনি জাস্ট পিএনজি ফাইলটা নেবেন আর design করবেন, বেশ আপনার design খুব সহজে রেডিমেড হয়ে যাবে। তো কিছুদিন পূর্বে আমি কিন্তু ইসলামিক বিভিন্ন ধরনের পিএনজি ফাইল শেয়ার করছিলাম, এটা আমার দেখতেই পারছেন আমার এই ভিডিও গ্যালারির এখানে দেখুন, এখানে প্রিন্টিং প্রেসে বিভিন্ন ধরনের টাইপোগ্রাফিক ডিজাইনগুলো আছে পিএনজি ফরম্যাট, আপনারা অবশ্যই এটা কালেক্ট করে রাখতে পারেন। তো সেই সাথে আজকে আমি কিন্তু এখানকারও কিছু পিএনজি ফাইল দিচ্ছি, সেটা হচ্ছে আমাদের হিন্দু সংস্কৃতির মধ্যে। তো সেটা কোনো ব্যাপার না, আমি কিন্তু ইসলামিক, হিন্দু, খ্রিস্টান, বৌদ্ধ সব ধরনের পিএনজিগুলো আমার কাছে আছে। তো আমি চাচ্ছি আপনারাও এগুলো কালেক্ট করে রাখুন, পরবর্তীতে আপনাদেরও ডিজাইনে খুব খুব একটা সহায়তা দিবে। এবং পরিশেষে আমি দেখুন শুধু এখানে একটা ফাইল নয়, এখানে এই ফাইলটা ওপেন দেওয়া আছে, দেন এখানে আমি আরও দুইটা ফাইল ওপেন দিচ্ছি। এই দুইটা ফাইলও আমি ওপেন দিয়ে দেখি যে এখানে কি কি আছে। তো দেখুন এখানে বিভিন্ন ধরনের কিন্তু প্রতিমা রয়েছে, যেটা আমাদের হিন্দু সংস্কৃতির ক্ষেত্রে আর কি। হয়তোবা আপনারা দেবতার নাম চিনবেন না, কিন্তু আপনার কাছে যদি কোনো সনাতনী ক্লায়েন্ট আসে যে তিনি বলে যে আমাকে এই দেবতার ছবি এনে design করে দিবেন, তো সঙ্গে সঙ্গে আপনি যদি এই পিএনজি ফাইলটা ওপেন দেন, পিএইচডি ফাইলটা, দেখুন এটা কিন্তু photoshop এ আমার ওপেন দেওয়া, ঠিক আছে। তো আপনি যদি photoshop এ এগুলো ওপেন দেন, উনি দেখলেই কিন্তু জাজ করতে পারবে যে হ্যাঁ আমি আমাদের এই দেবতার ছবি দিয়ে design করতে চাচ্ছি। তখন আপনি জাস্ট এটাকে নিয়ে খুব সুন্দরভাবে সেখানে বসাতে পারবেন। কারণ কি, এখানে দেখুন কোনো ফটোরই কোনো রকম ব্যাকগ্রাউন্ড নাই এবং যতটুকু ব্যাকগ্রাউন্ড আছে সেটা কিন্তু ফেদার টুলের সাহায্যে আমি কাজ করে রেখেছি, ঠিক আছে। এগুলো কিন্তু আমার প্রতিনিয়ত লাগে, এই কারণে কিন্তু আমি মোটামুটি আমার যতটুকু প্রয়োজনে দরকার ততটুকু প্রয়োজনে আমি কিন্তু এটা কাজ করে রেখেছি। এখানে দেখি আরও দুইটা ফাইল আছে আমার, এই দুইটা ফাইল ওপেন দিয়ে দেখি একটু। তো এখানে দেখুন এখানেও কিন্তু সেম কাজ করে রাখছি আমি, এগুলো কিন্তু প্রত্যেকটাই ব্যাকগ্রাউন্ড ছাড়া আমার কিন্তু কাজ করা, ঠিক আছে। তো অবশ্যই আপনারা অনায়াসে এই সমস্ত ফাইলগুলো সংগ্রহ করে রাখতে পারেন, পরবর্তীতে আপনার কাজে লাগবে। আমি বলছি না যে এগুলো আপনার কালেক্ট করুন, যদি আপনার লাগে কাজে তাহলে অবশ্যই কালেক্ট করবেন।
তারপর সাথে রয়েছে আরও কিছু এখানে পিএনজি ফাইল, সেগুলো কি দেখুন, এখানে বিশেষ মূল্য ছাড় আছে, আরও বিভিন্ন ধরনের উৎসবের এবং এখানে কিছু প্রতিমা ছবি টবি আছে বিভিন্ন ধরনের, এগুলো অবশ্যই কালেক্ট করে রাখতে পারেন। তো বন্ধুগণ, অবশ্যই আপনারা এই সমস্ত ফাইলগুলো কালেক্ট করে রাখুন। পরবর্তীতে আমি আপনাদেরকে ফাইল দেব অ্যাডমিশন এবং নববর্ষের কিছু টাইপোগ্রাফিক design. তো আজকে আপাতত এই পর্যন্তই। এই ফাইলগুলো আপনারা কালেকশন করুন, পরবর্তীতে অবশ্যই আপনারা নববর্ষ এবং অ্যাডমিশনের উপর যে টাইপোগ্রাফিক ডিজাইনগুলো হয় সেগুলো একদম পিএনজি আকারে আপনাকে দেওয়া হবে। তো ধন্যবাদ, ভালো থাকুন, সুস্থ থাকুন, গুড বাই।